তাহলে নবীজির ওই নসিহতের দিকে যাই। নবীজি তিনটা নসিহত করেছেন। এক নাম্বার, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানেই থাকো না কেন ভয় করবা কাকে? জোরে বলেন। তার মানে মুত্তাকি হও। কেমনে হব? আল্লাহ বলেন, বান্দা মুত্তাকি যদি হতে চাও সত্যবাদীদের সঙ্গী হও। মুত্তাকি যদি হতে চাও তুমি আগামীর দিকে নজর দাও, তুমি কি প্রেরণ করেছো। আর বুজুর্গানে দিন বলেন, এটা হবে মুহাসাবা, হিসাবের মাধ্যমে। এই দুইটা বিষয় যদি যথাযথভাবে আমরা পালন করি, আশা করা যায় আমরা শুধু মুমিন থাকবো না, আমরা প্রকৃত মুত্তাকি হয়ে যাব। আর বলেন, যে প্রকৃত মুত্তাকি, যেই ইমানদার, সে কি আল্লাহর হক নষ্ট করবে? আল্লাহর হক কি? তারই ইবাদত করতে হবে, তার সাথে শিরিক করা যাবে না। এখন যেই ব্যক্তি, যেই ইমানদার পরিপূর্ণ মুত্তাকি, সে কি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে? জীবন চইলা যাবে তাও তো করবে না। আল্লাহর সাথে শিরিক করবে? করবে না। তার মানে মুত্তাকি ব্যক্তি পরিপূর্ণভাবে কার হক আদায় করে? আল্লাহর হক। এবার দ্বিতীয়টা, নিজের হকের কথা। ওয়াতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, তোমার দ্বারা যদি কখনো মন্দ কাজ হয়ে যায় তুমি নেকের কাজ করবা। মানুষ আমাদের দ্বারা পাপ হতেই পারে, মন্দ কাজ হতেই পারে। নবীজি বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, প্রত্যেকটি বনি আদম পাপী, তবে নবী রাসূলগণ ছাড়া। আহলুস সুন্নাত ওয়াল জামাআতের আকীদা কি? সব নবী রাসূলগণ মাসুম, কোন নবীর কোনো পাপ হয় নাই। আর ভুল হওয়া এটা পাপ নয়। আদম আলাইহিস সালাম গন্দম ফল খাইছেন ভুলে। এই যে রোজার মাস আসতেছে, আজকে শাবানের এক তারিখ, রোজার মাসে একজন আল্লাহর বান্দা যদি রোজা রাইখা ভুল কইরা পেট ভইরা খায়, রোজা ভাঙবে? জোরে কয় না, ভাঙবে? কিন্তু মনে পড়ার পরে যদি এক লোকমা খায়, শেষ। আমার আপনার মতো না খান্দা ভুলে রোজা রাইখা পেট ভইরা খাইলে, রোজা রোজা রাইখা পেট ভইরা খাইলে গোনা হয় না, রোজা ভাঙ্গে না। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুলে গন্দম ফল খাইছে, ওনার পাপ হইছে। সেজন্য সাবধান, এই ব্যাপারে সর্বোচ্চ কঠোর থাকতে হবে। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, প্রত্যেকটা নবী রাসূল মাসুম, সাবধান। তাহলে আমাদের দ্বারা গোনাহ হবে স্বাভাবিক, তবে ওই গোনাহ হওয়ার পরে এর উপরে ইস্তেকামাতের সাথে থাকা, অটল থাকা, এটাই বোকামি।
এই জন্য নবীজি বলেন, প্রত্যেকটি বনি আদম পাপী, ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, আর উত্তম পাপী হলো সে যে পাপের উপরে স্থির না থেকে তাওবা করে। নবীজি বলেন ওইটাই হলো উত্তম পাপী। আমার আপনার দ্বারা পাপ হতে পারে, অন্যায় হতে পারে, মন্দ কাজ হতে পারে। বলে মন্দ কাজ যেমন ভালো কাজটা তেমন। মন্দ কাজ যদি হয় কবিরা গোনা, তাইলে অবশ্যই অবশ্যই তাওবা করতে হবে। মন্দ কাজ যদি হয় কাউকে কষ্ট দেওয়া, তাইলে তার কাছে মাফ চাইতে হবে। এই জন্য মন্দ কাজ যদি হয় বান্দার হক নষ্ট করা, তাইলে আস্তাগফিরুল্লাহ পড়লে কাজ হবে না, আগে তার কাছে মাফ চাইতে হবে, ঠিক কিনা বলে? এই জন্য মন্দ কাজ যেমন বিপরীতে ভালো কাজটা তেমন। আর মানুষ মন্দ কাজ বা পাপের কাজের দ্বারা মানুষ নিজের উপরে নিজে জুলুম করে। আচ্ছা, আমি যদি পাপ করি শাস্তি কি আপনি পাবেন না আমি পাবো? তাইলে আমি পাপ করার মাধ্যমে আমাকে আমি শাস্তিযোগ্য করে তুললাম, আমার উপরে আমি জুলুম করলাম। এই যে শাবান মাস শুরু হয়েছে, এর আগের মাসের নাম ছিল কি মাস কন্ত? রজব মাস। রজব মাস হইল হারাম সম্মানিত মাস সমূহের মধ্যে একটা মাস, তাই না? এই হারাম মাসে আল্লাহ তাআলার পক্ষ থেকে সব বান্দাদের উপরে আম একটা নির্দেশ আছে। নির্দেশটা কি? ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। বিশেষ করে এই রজব মাস সহ বাকি যে তিন মাস, মোট চার মাস সম্মানিত মাস, এই মাস সমূহের ব্যাপারে আল্লাহর একটা গুরুত্বপূর্ণ নির্দেশ, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই হারাম মাস সমূহে তোমরা নিজেরা নিজেদের উপরে জুলুম করবা না। নির্দেশ কার? কি বলছে? নিজের উপরে নিজে জুলুম করবা না। তাহলে মানুষ নিজের উপরে নিজে জুলুম করে কেমনে? বলে পাপ কাজ করার মাধ্যমে। মোবাইলে গান দেখতেছে, ও তো মনে করতেছে মজা, আসলে কেউ কি মজা করতেছে না নিজের উপরে জুলুম করতেছে? মিথ্যা বলতেছে, সুদ খাচ্ছে, করতেছে অন্যায়, নিজের উপরে নিজে জুলুম করতেছে। কারণ তার এই অপরাধের শাস্তি আরেকজন ভোগ করবে না, এটা তারাই ভোগ করতে হবে। তাহলে আমি পাপ করার মাধ্যমে আমার উপরে জুলুম করি, যদি ভালো কাজ করি তার মানে মন্দ কাজটা যেমন, ওইটার আলোকে যখন ভালো কাজ করব, কবিরা গুনাহ করলে তাওবা করব, তখন কি হবে? ওই যে মন্দ কাজ, গুনার কাজ, নবীজি বলেন ওটা মুছে যাবে, ওটা মিটে যাবে। সুবহানাল্লাহ। বুজুর্গানে দিন বলেন, ওই জায়গা তো গোনা ফাঁকা হইল, গোনা মুছে দেওয়া হলো, জায়গা তো ফাঁকা। আল্লাহ তাআলা জায়গাটাকে ফাঁকা রাখবে না। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা ওই ফাঁকা জায়গার গুনাহগুলোকে মুছে নেক দিয়ে ভরপুর করে দিবে। তাইলে যদি গুনার কাজ হয় আমরা কি স্থির থাকবো না খালেস ভাবে তাওবা করব? তাইলে লাভ কাদের? তাওবা করার মাধ্যমে আমি আমার হক আদায় করলাম। মধ্যে দিয়ে আর একটা কথা বলি, আজকে শাবানের কয় তারিখ? জোরে বলেন না, এক তারিখ। আজকে থেকে আমরা প্রত্যেকদিন তারিখ গুনবো, প্রত্যেকদিন মাগরিবের সময় এসে হিসাব করব আজকে গেছে এক তারিখ, কারণ সূর্যাস্তের সাথে সাথে আরবি তারিখ শুরু না, কালকে হিসাব করব আজকে শাবানের চাঁদের দুই তারিখ। কেন? কারণ নবীজি বলেন আহসু হেলালা শাবান আলী রমাদান, তোমরা রমজানের জন্য শাবানের চাঁদ তথা শাবানের তারিখ গণনা করো। এই তারিখ গণনা করব, আমার আপনার আমলনামায় সওয়াব যোগ হতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আমার কথা শেষ, কথা শেষের দিকে। তিন নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
মৌলভীবাজার পার হয়েছে মাইজি হাসতেছে।
ও আচ্ছা ঠিক আছে আসুন। তাহলে মানুষ নিজের উপরে নিজে পাপ করে কিসের মাধ্যমে? জুলুম করে কিসের মাধ্যমে? পাপ কাজ করার মাধ্যমে, ঠিক কিনা? আর এই যে শাবান মাসে মনে শোনেন, সব কথা মনে রাখা যায় না, কিন্তু ওয়াজের কিছু টার্নিং পয়েন্ট আছে, পয়েন্ট গুলা মনে রাখতে হবে। এই যে একটা ফাঁকে দিয়া জেহেনে আল্লাহ দিছে, এই জন্য কইলাম শাবানের এক তারিখ, কালকে দুই তারিখ, প্রত্যেকদিন গুনবো তো ইনশাআল্লাহ। নবীজি বলছে আহসু হেলালা শাবান আলী রমাদান, তোমরা রমজানের জন্য শাবানের চাঁদ তথা তারিখ গণনা করো। তার মানে গুনবো তারিখ হবে সোয়াব। সুবহানাল্লাহ। মুমিন বান্দার সোয়াব অর্জনের পদ্ধতি কত দেখছেন? আপনি খালি হিসাব রাখবেন যে কালকে দুই তারিখ, এই যে হিসাব রাখছেন, হিসাব রাখতে বলছে নবীজি, নবীজির আদেশ আহসু, আদেশ মান্য করলাম, তারিখ গুনবো, সোয়াব হইতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। তিন নাম্বার নবীজি বলেন ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসানিন, ও আবু যর, মানুষের সাথে সদাচরণ করো। সদাচরণ এটা ব্যাপক অর্থবোধক একটি শব্দ, সদাচার। আমরা মনে করি মানুষ মনে হয় যে মিষ্টি মিষ্টি হেসে হেসে কথা বলে সেই শুধু সদাচারী না। সদাচরণ ব্যাপক অর্থবোধক শব্দ। ওই ব্যক্তি পরিপূর্ণ সদাচরণকারী হতে পারে যেই ব্যক্তি সকল মানুষের সব ধরনের হক আদায় করে। মানুষের হক পরিপূর্ণ যে আদায় করে সেই হলো সদাচারী। সব ধরনের মানুষ, প্রত্যেকেরই আলাদা আলাদা হক আছে। মানুষ হিসাবে মানুষের উপরে মানুষের হক আছে। শুধু তাই না, পশু পাখির হক আছে না নাই? আছে। হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন কেউ যদি কোনো কারণ ছাড়া একটা চড়ুই পাখিরে হত্যা করে, অনেকে দেখবেন আপনাদের তো এদিকে হাকালুকি হাওড় আছে, অনেকের পাখি মারার শখ আছে, বিনা কারণে পাখি মারছে। নবীজি বলেন, কেউ যদি অন্যায়ভাবে কোনো কারণ ছাড়া মজা করতে গিয়ে, নিজের নিশানা ঠিক করতে গিয়ে কোনো কারণ ছাড়া একটা চড়ুই পাখিকে হত্যা করে, এটা চড়ুই পাখির হক নষ্ট করছে সে। কেয়ামতের দিন ওই চড়ুই পাখি আল্লাহর কাছে এই ব্যাপারে ওই ব্যক্তির থেকে জবাবদিহিতা আশা করবে। জবাবদিহিতার ব্যাপার বলবে, আল্লাহ এই লোকটা দুনিয়া আমার বিনা কারণে হত্যা করছিল, আমি আজকের কারণ জানতে চাই। একটু চিন্তা করে দেখছেন, একটা চড়ুই পাখির অন্যায়ভাবে হত্যা করা, এটা তার হক নষ্ট করা, এই ব্যাপারেও কেয়ামতে জবাবদিহি তার কাঠগড়ায় দাঁড়ানো রাখবে। অথচ আল্লাহর দেওয়া নেয়ামত, মুরগি গরু খাসি আল্লাহর নাম নিয়ে জবাই করে ধুমসে খান, কোনো গোনা আছে? কিন্তু বিনা কারণে যদি আপনি একটা গরুরে গুতা মারেন, অন্যায় কাজ। কি কাজ জোরে বলেন? অন্যায় কাজ। অথচ এটারে আল্লাহর নামে জবাই করে খাইলে কোনো অসুবিধা নাই, খাইয়া আলহামদুলিল্লাহ কন, ওই গরুও খুশি হবে, আল্লাহর শুকরিয়া আদায় হবে। হাদিসের মধ্যে আসছে, একজন পাপিষ্ঠা নারী, প্রসিদ্ধ ঘটনা, পিপাসিত কুকুরকে পানি পান করায়া কেয়ামতে আল্লাহর পক্ষ থেকে নাজাতের ঘোষণা পেয়ে গেছে। আরেকজন নারী একটা বিড়ালকে বাইদা রাখছে, হায় হায়, ছাড়েও না খাইতেও দেয় না, এটা মরে গেছে। নবীজি বলেন এই কারণে তাকে কেয়ামতে আল্লাহ শাস্তি দিবে। সেজন্য সম্মানিত উপস্থিতি, আচরণ আখলাক এটা অন্যতম এক জিনিস। নবীজির কাছে দুইজন মহিলার খবর আসছে। একজনের ব্যাপারে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মহিলা এমন কোন আমল নাই যেটা সে করে না, সারাদিন সব আমল করে, ফরজ ওয়াজিব সুন্নাতে মুআক্কাদা সহ সব, আওয়াবিন ইশরাক চাশ তাহাজ্জুদ কোনো কিছু ছাড়ে না, সকাল সন্ধ্যার তাসবিহ তাহলিল জিকির আজগার কোনো কিছু বাদ যায় না। তবে মহিলার একটা খারাপ অভ্যাস, সে মানুষের সাথে একটু রূঢ় ব্যবহার করে, খারাপ ব্যবহার করে। আর একজন মহিলা, সে যা না করলেই নয় এর বেশি করে না। তার মানে কি? সারাদিনে ফরজ ওয়াজিব সুন্নাতে মুআক্কাদা এর বেশি কিছু করে না, না আছে কোনো নফল নামাজ, না আছে জিকির আজগার, তাসবিহ তাহলিল কোরআন তিলাওয়াত, কিছুই তার নাই। তবে ওই মহিলা মানুষের সাথে ভালো আচরণ করে। এই দুইজনের মধ্যে কে উত্তম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অনেক ইবাদতকারিনী মহিলার কথা বলেন নাই। নবীজি বলেন ওই মহিলা উত্তম যে মানুষের সাথে ভালো আচরণ করে। তাহলে কি বোঝা গেল, এই যে সদাচরণ, উত্তম আখলাক, এটা মানুষকে আল্লাহর কাছে দামি বানায় দেয়। এই সদাচরণ, উত্তম আখলাক মিজানে সবচাইতে ওজন হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিজানে সবচাইতে ওজন হবে কোন আমল?
আমল ওজন দেওয়া হবে। নবীজি নামাজের কথা বলেন নাই, রোজার কথা বলেন নাই, হজের কথা বলেন নাই, যাকাতের কথা বলেন নাই। নবীজি বলেন মিজানে ওজন হবে সবচাইতে যেই আমল সেটা হলো উত্তম চরিত্র। এখন এই সদাচারী হওয়া, উত্তম চরিত্রওয়ালা হওয়া, এটা শুধু মুখ দিয়ে মিষ্টি কথা বললেই হবে না, এটা প্রত্যেকটা মানুষের হক আদায় করতে হবে। দেখুন, প্রাণী তারও হক আছে আমার উপরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক উটের ব্যাপারে এক সাহাবীরে ধমক দিচ্ছেন না, যের দ্বারা উপকৃত হইছে এখন তারে খাইতে দাও না কেন? একটা অবলা প্রাণী, তারও হক আছে। তাইলে যে মানুষ, মানুষের হক আছে না আমার আপনার উপর? একজন মানুষ হিসাবে সে আমার কাছে হক পায়। একজন মানুষ অমুসলিম হতে পারে, অমুসলিম হওয়ার পরেও মানুষ হিসাবে তার হক আছে। মুমিন হিসাবে মুমিনের উপরে মুমিনের হক আছে। প্রতিবেশী হিসাবে প্রতিবেশীর উপরে হক আছে, যদিও প্রতিবেশী অমুসলিম হয়। প্রতিবেশী অমুসলিম হলেও হক আছে না? আছে। তার সাথে ভালো আচরণ করতে হবে না? হবে তো। আমরা তো মুসলিম প্রতিবেশীর সাথেও ভালো আচরণ করি না। অথচ নবীজির কাছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দুইজন প্রতিবেশী, একজন মুসলিম আর একজন ইহুদি। ইয়া রাসূলুল্লাহ, প্রতিবেশী হিসাবে কে আমার কাছে বেশি হক পাওনা? নবীজি এইখানে ধর্মীয় পরিচয়কে প্রাধান্য দেন নাই। নবীজি বললেন, আয়েশা, যার দরজা তোমার দরজার বেশি কাছে, প্রতিবেশী হিসাবে সে তোমার কাছে বেশি হকদার। একজন মুসলিম, সেও যদি আমার প্রতিবেশী হয়, সে আমার কাছে সদাচরণ, ভালো ব্যবহার প্রতিবেশী হিসাবে পাওনা। সুবহানাল্লাহ, ইসলাম কত সুন্দর। আবার একজন প্রতিবেশী যদি মুসলিম হয়, তাহলে তার হক দ্বিগুণ হয়ে যায়। একে তো প্রতিবেশী হিসাবে পাওনা, দ্বিতীয়ত আত্মীয় হিসাবে হক, আবার সে মুসলিম, সে মুসলিম হিসাবে হক, তৃতীয় যদি সে আত্মীয় হয় তাহলে আত্মীয় হিসাবে হক। একটু চিন্তা করেন, আমরা মানুষের সাথে সদাচরণ করি না, মানুষের আচরণগত হক নষ্ট করি। একজন মানুষ আপনাদের মধ্যে যিনি মুরব্বী আছেন, যে আমার বয়সে বড়, আমার আত্মীয় না, প্রতিবেশীও না, হয়তো আগে কোনোদিন দেখাও হয় নাই, কিন্তু উনি আমার কাছে একটা হক পাওনা। কি? যিনি আমার চেয়ে বয়সে বড়, তিনি আমার কাছে উত্তম ব্যবহার, এটা ওনার হক পাওয়া। নবীজি বলেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। নবীজি বলেন, যে ছোটকে স্নেহ করে না, যে আমার ছোট, সে আমার কাছে কি হক পাও না? ভালো আচরণ, স্নেহ। যিনি আমার বড়, তিনি আমার কাছে কি পাও না? বলে তিনি আমার কাছে সম্মান পাও না। আমি যদি এখন কোনো বড় মানুষ তাকে অসম্মান করি, আমি তার হক নষ্ট করলাম। আমি একজন ছোট মানুষ, বিনা কারণে তাকে স্নেহ করলাম না, কষ্ট দিলাম, আমি তার হক নষ্ট করলাম। সুতরাং সাবধান, কিয়ামতের দিন এই আচরণগত হকগুলোর বিষয়েও ফয়সালা করবেন কে?